আজকে একটা বিশিষ্ট ব্যাপার নিয়ে আপনাদেরকে এই ভিডিওটা আমি আজকে বানালাম। যারা যারা অল ইন্ডিয়া ড্রাইভারি করছেন, আমার যত ড্রাইভার দাদা ভাইরা আছেন তাদের জন্য এই ভিডিওটা। আমার ফেসবুক পেজ আছে, আপনারা জানেন, টুকটাক আমি ভিডিও করি। তো আজকের এই ভিডিওটা একটাই কারণে বানানো, যেটা হচ্ছে আমাদের কাছে আমার এই যে লোগোটা দেখছেন, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ পরিবারের লোগো। আজকে আমাদের গ্রুপে একটা ভিডিও এসছে উড়িষ্যা থেকে। তো ভিডিওটা আমি দেখলাম, দেখে এই ভিডিওটা বানালাম। তো যারা ভিডিও দেখেন ফেসবুকে, তারা অবশ্যই আজকে আমার ভিডিওটা দেখবেন এবং যারা যারা সাউথ লাইনে অল ইন্ডিয়া গাড়ি চালান, যারা লোকাল চালান বেঙ্গলে তাদের ব্যাপার আলাদা, যারা সাউথ লাইনে আমাদের মতন ড্রাইভার যারা লংয়ে গাড়ি চালায় তাদের জন্য আজকের এই ভিডিওটা। যদি বলি পশ্চিমবাংলার যারা ড্রাইভার আছেন তাদের উদ্দেশ্যে আরও এই ভিডিওটা। আমার যারা পশ্চিমবাংলার ড্রাইভার দাদা ভাইরা আছে, ব্যাঙ্গালোর, সাউথ, মাছ ডিম এসবে চলেন, তাদের জন্য এই ভিডিওটা। কারণ উড়িষ্যায় যে ভিডিওটা এসছে সেই ভিডিওটা আপনারা আগে দেখেন, এই ভিডিওটা আগে দেখেন, তারপর আপনাদের সঙ্গে আরেকটা আলোচনা করব। তার আগে আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ভিডিওটা আপনারা দেখেন, দেখে তারপর আপনাদেরকে বাকি কথা বলবো।
नमस्कार, जय जगन्नाथ। ऑल इंडिया का सभी ड्राइवर भाइयों को मैं प्रशांत मंडुली, उड़ीसा ड्राइवर महासंघ के अध्यक्ष, उड़ीसा से एक सूचना देना चाहूँगा ऑल इंडिया का सभी ड्राइवर भाइयों को कि ड्राइवर समाज की सुरक्षा, सम्मान और अधिकार के लड़ाई में सात मांगों को लेकर उड़ीसा ड्राइवर महासंघ और ड्राइवर एकता महामंच उड़ीसा का मिलित उद्यम में आने वाला 8 जुलाई 2025 से अनिर्दिष्ट काल के लिए उड़ीसा में स्टेयरिंग छोड़ो आंदोलन सभी ड्राइवर भाई मिलके चला रहे हैं। इसीलिए उसी समय हो सकता है उड़ीसा में ट्रांसपोर्टिंग व्हीकल सब बंद रहेगा और अगर कोई आ जाएगा तो जरूर उसी टाइम प्रॉब्लम में फंस सकता है। इसीलिए मैं विनती करूंगा सभी स्टेट की ड्राइवर भाइयों को, आने वाला 8 जुलाई 2025 को उड़ीसा में स्टेरिंग छोड़ो आंदोलन हो रहा है। वही आंदोलन जो कि ड्राइवर की सुरक्षा, सम्मान, अधिकार का आंदोलन है, ड्राइवर का हक का आंदोलन है। तो इसीलिए उड़ीसा का टोटल ड्राइवर भाई ने सोच लिए हैं कि आने वाला 8 जुलाई 2025 से स्टेरिंग छोड़ो आंदोलन करेंगे, सरकार को असहयोग करेंगे, क्योंकि उनका मांगे पूरा हो जाए। क्योंकि यहाँ सरकार कुछ सुन नहीं रहे हैं, कुछ हो नहीं रहा है। तो जरूर सभी ऑल इंडिया का ड्राइवर भाई इस आंदोलन को साथ देंगे और ड्राइवर भाइयों का हक का ये लड़ाई में सब सहयोग देंगे। ऑल इंडिया का सभी स्टेट को ये निवेदन है। जय जगन्नाथ, जय हिंद।
তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখে কি বুঝলেন এটা বলুন। যারা যারা বাইরে বাইরে ড্রাইভারি করে গাড়ি নিয়ে যান, তারা নিজের গন্তব্যস্থানে জুলাই মাসের, এটা জুন মাস, সামনে জুলাই, জুলাই মাসের 6 তারিখের আগে আপনারা বাড়ি ঢুকবেন। আপনাদের কাছে এইটুকুই আমার নিবেদন, 6 তারিখের আগে আপনারা বাড়ি ঢুকবেন। কারণ উড়িষ্যায় যে সংগঠনটা চলছে, সেই সংগঠনটা আগামী মাসের 8 তারিখ থেকে কতদিন চলবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তাই আপনাদের কাছে জোরালো একটা নিবেদন, যারা যারা সাউথ লাইনে বা ব্যাঙ্গালোর, কলকাতা চলেন, তারা অবশ্যই দাদা ভাইরা আপনারা গন্তব্যস্থানে ফিরে আসবেন এবং আপনার গন্তব্যস্থানে থাকবেন যতদিন না উড়িষ্যার স্ট্রাইক উঠবে। কারণ উড়িষ্যায় যখন স্ট্রাইক হয় সেটা একটু খতরনাকই হয়, এটা আমরা জানি। আর উড়িষ্যার এই দাদাভাই আমাদের বলে দিয়েছে, যারা বাইরের ড্রাইভার এসে ঢুকে যাবে তারা কিন্তু রেহাই পাবে না, তারা কিন্তু যতদিন না স্ট্রাইক না উঠবে ততদিন তাদেরকে এখানে থাকতে হবে, ঠিক আছে? তা এই স্ট্রাইক কতদিন চলবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তবে আপনারা যারা যারা সাউথ লাইনে চলেন, যারা যারা অল ইন্ডিয়া ড্রাইভারি করছেন, তারা নিজের নিজের উড়িষ্যা বাদে অন্যান্য রাজ্যে ঢোকেন, এতে কোনো অসুবিধে নেই। কারণ উড়িষ্যায় ড্রাইভাররা যে আন্দোলনটা করছে সেটা হচ্ছে ওদের ভালোর জন্য। আর আমাদের মতন যারা দাদা ভাইরা আছেন, এই অল ইন্ডিয়া ড্রাইভার মহাসংঘের পরিবারে যোগাযোগ করেছেন, যুক্ত আছেন, তারা সহযোগিতা করবেন। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো এটাই। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটুকুই বলবো। আর দেখেন, যত তাড়াতাড়ি পারেন আপনারা 6 তারিখের মধ্যে আপনারা বাড়ি ফিরে যাবেন, এটুকুই আপনাদের কাছে বলা থাকলো। বাকি আপনারা দেখেন, যেটা ভালো হয় সেটা করবেন, কারণ আমাদের এটা কর্তব্য। আমার ড্রাইভার দাদা ভাইদের জন্য এই ভিডিওটা বানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে গাড়ি চালাবেন।